প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এ সপ্তাহের আমাদের নতুন কালেকশন কয়েকটা গরু দেখাবো। এই গাভীটা প্রথম বাচ্চা দিছে, আজ ভোরবেলায় বাচ্চা দিছে, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। গাভীটার বয়স দুই দাঁত। গাভীটার ওজন হবে সর্বনিম্ন এগারো থেকে বারো মণ। দুধের আইডিয়া তাও পঁচিশ প্লাস থাকবে প্রথমবারে। অনেক বড় মাপের একটা গাভী।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে। আজকে ভোরবেলায় বাচ্চা দিছে,
পঁচিশ লিটার প্লাস দুধ থাকবে,
পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশের উপরে যাবে, নিচে আসবে না।
অনেক বড় গরু, অনেক বড় গরু।
অনেক বড় বড়।
এর মায়ের রেকর্ড ছিল পঁয়ত্রিশ কেজি, বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি এর মায়ের রেকর্ড।
আজ ভোরে বাচ্চা দিছে।
আজ ভোরে বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
হুম, দা
বন্ধুরা,
গাভীটির দাম কত চাচ্ছেন?
এই গাভীটা আশা করছি যে তিন পাবো, তিন তিন হইলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে।
হুম, মানে তিন লক্ষ টাকা। গাভীটি দেখতেছি আপনার থেকেও লম্বা, অনেক বড় বড়।
অনেক বড় গরু, অনেক। প্রথমবারেই বারো মন, সর্বনিম্ন হলে বারো মন ওজন আছে এখন।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই গাভীটা এই গাভীটা প্রথম বাচ্চা, এটা বাচ্চা দিছে বারোটার দিকে, আজকে বারোটার দিকে বাচ্চা দিছে।
আজকে
এটা ফ্রিজিয়ান, দুপুর বারোটার দিকে।
দুপুর বারোটার দিকে
এটাও দুই দাঁত বয়স। আশা করছি যে পঁচিশ প্লাস থাকবে এটারও।
ফ্রিজিয়ান জাতের গাভী পঁচিশ লিটারের উপরে দুধ থাকবে,
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবে এটা। সব সব মিলে আর কি বার দশ থেকে এগারো মন ওজন আছে এটা।
দশ থেকে এগারো মণ।
হ্যাঁ, অনেক বড় বড় মাপের গাভী।
অনেক বড় গাভী, প্রথম বাচ্চা দিছে। কি বা কি জাতের বাচ্চা?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা এর মায়ের দুই দাঁত, এটাও দুই দাঁত বয়স।
বাচ্চাটা কি অস্ট্রেলিয়ান?
এর মায়ের বীজ পাইছে আর কি, মায়ের জাত হয়েছে,
মায়ের জাত ফ্রিজিয়ান। জি জি। দুই দাঁতের,
দুই দাঁত বয়স,
দুধ হবে পঁচিশ লিটার উপরে।
পঁচিশ প্লাস থাকার একটা আশা। এখনই তো একদম গ্যারান্টি দেওয়া যায় না, তবে পঁচিশ প্লাস থাকবে এরকম একটা আশা।
হুম হুম, দুধ আসতে কত সময় লাগবে?
একটা গরু দুধ আসতে সর্বনিম্ন তাও বিশ দিন সময় লাগে আর কি, পনেরো থেকে বিশ দিন ফুল দুধ আসতে সময় লাগে।
সর্বনিম্ন বিশ দিন। হুম
এটা আইডিয়ার উপরে, আমার একটা অভিজ্ঞতা এবং আইডিয়ার উপরে বলছি, পঁচিশ প্লাস থাকবে এরকম।
জি জি। আসসালাম।
বিড়ি নাই। এটা এটা প্রথম বাচ্চা দিবে, এটা এখনো দেয় নাই। এটা ফ্রিজিয়ান, এক সপ্তাহের মধ্যে আর কি বাচ্চা দিবে। এটা দুই দাঁত বয়স। এই গাভীগুলো যত কমে প্রথমবারই সারাদিনে বিশ কেজি বিশ কেজি দুধ হবে।
আচ্ছা পাপড় নিয়ে ওভার পাঠা দাও।
মিনিমাম বিশ লিটার দুধ হবে।
হ্যাঁ, বিশ লিটার একটা আগের উপরে বলছি, দুই দাঁত তো এখনো বাচ্চা হয় নাই, তবে যে ফিগার আসছে যে বিশ কেজি দুধ হবে, একটা আইডিয়া করা যাচ্ছে।
জি জি যে দুধের মায়ের দুধের রেকর্ড
মায়ের দুধের রেকর্ড তিরিশ পারে, এগুলো সব তিরিশের উপরে।
তিরিশের উপরে, অনেক বড় জাতের গাভী।
এটা অনেক বড় জাতের গাভী,
পালানটা দুই দাঁতের গাভী ফ্রিজিয়ান, এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
দুই দাঁত বয়স।
এটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ পঁয়ষট্টি রাখা যাবে,
দুধের আইডিয়া আর কি বিশ লিটার, বিশ প্লাস থাকবে, দুই লাখ পঁয়ষট্টি।
প্লাস থাকবে এরকম আইডিয়া।
কোন যাই যাই
ফ্রিজিয়ান জাতের দুই দাঁত বয়স,
বাচ্চা ছুটি গেছে,
ও আচ্ছা ছুটি তোরা যে মানুষের তো ভালো হয় না।
চলে গেল চলে গেল চলে গেল। প্রথম বাচ্চা দিবে। এই গরুগুলো পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে।
ফ্রিজিয়ান জাত,
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত। এক লাখ ষাট হলে বিক্রি করা যাবে। দুই দাঁত বয়স।
পনেরো ষোলো লিটার দুধ হবে সারাদিনে।
হ্যাঁ, প্রথম বাচ্চা সারাদিন এক লাখ ষাট হলে বিক্রি করা যাবে।
প্রথম বাচ্চা দিবে এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
প্রথম বাচ্চা দিবে। এ কয়দিনের মধ্যে বাচ্চা দিবে?
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এক সপ্তাহের মধ্যে। এখন পা অনেক সুন্দর পালান।
এটা জার্সি,
জার্সি
হ্যাঁ, এটা জার্সি বকন, দুই দাঁত বয়স, এখন সাড়ে আট মাসের গাব, প্রথম বাচ্চা দিবে। এটা পনেরো থেকে বিশ দিন সময় নিবে আর
প্রথম বাচ্চা দিবে, সাড়ে আট মাস গাব।
গাব। হুম,
দুধ দিবে কত টাকা?
এটা চোদ্দ কেজি আর কি আশা করা যায় সারাদিন।
চোদ্দ লিটার দুধ হবে।
এখনো দেরি আছে, পনেরো ষোলো দিন দেরি আছে।
এখনো পনেরোশো দিন, আরো তো পালান বড় হবে না।
হুম, আরো বড় হবে, অনেক বড় হবে।
হুম, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা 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 সেক্ষেত্রে এটা এক লাখ পঞ্চান্ন রাখা হলে ছাড়া।
মানে চোদ্দ লিটার দুধ হবে এক লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন।
অবশ্য তো কাস্টমার ফোন দিয়ে কিছুটা একটু দাম দামাদামি করতে পারবে,
হ্যাঁ, আলোচনা করে তারপরে আলোচনা করে
আলোচনা। যদিও আমাদের খামারে ওইভাবে দামাদামি করা হয় না।
Mobile number
হুম হুম।
প্রিয় দর্শক, আমি রাত্রি ডেইরি ফার্মের মালিক মোহাম্মদ আব্দুর রশিদ। আমার খামারে আসার জন্য যোগাযোগ করতে চাইলে mobile number zero one seven one nine
Zero one seven one nine চল্লিশ উনষাট একাশি।
চল্লিশ উনষাট একাশি।
তো ট্রেনে এবং বাসে দুইভাবে আসতে পারবে।
মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, সমস্যা নাই। আমি লেনদেন করা করে থাকি ব্যাংকের মাধ্যমে, এবং আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া থাকার ব্যবস্থা আছে। প্রিয় দর্শক, এই বলে আমি আমাদের এ সপ্তাহের কালেকশন শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করুন প্রতিদিন ভিডিও পেতে, এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।